এখন বাজে ঘড়িতে সকাল 5টা, আর আজকের ওয়েদারটা একদম ক্লিয়ার, এই জন্য পুরো পাহাড়টাই দেখা যাচ্ছে। অনেক দিন পর আবারও হাঁটতে আসা, কারণ একবার যখন বাদ যায় না তখন আর মনে হয় উঠি উঠি বলে একবার উঠি তো আবার শুয়ে পড়ি, এরকম করতে করতে অনেকটা দিন পেরিয়ে গেল। অনেক দিন পর আবার হাঁটতে আসলাম, মানে আসবো আসবো করলে মানে আর আসাই হয় না। তো ফাইনালি আজকে আসতে পেরেছি, জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো। যাই হোক, সকাল সকাল উঠে যখন হাঁটাহাঁটি করা হয় না বেশ ভালোই লাগে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আজকে থেকে কন্টিনিউ ব্লগ শুরু করবো। আজকে ব্লগটা কালকে দেওয়া শুরু করবো। এতদিন তো মানে জমানো ভিডিওগুলো দিচ্ছিলাম। যাই হোক, আর গরমের কথা কি বলবো, সকাল থেকে একটু ওয়েদারটা খারাপ করেছিল। ভেবেছিলাম যে আজকে হয়তো একটুখানি ভালো হবে ওয়েদার, কিন্তু আবার সেই রোদ উঠে গেছে। আর বলার কিছু নেই, গরম ভালো লাগছে না, আর এতটা রোদ্দুর আর ভালো লাগছে না। কাপড়গুলো দিয়ে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এখন অনেক কাজ বাজ আছে, তো চলো কাজ বাজ করি আর দেখতে থাকো আজকে ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে শুরু করি।
আর এই যে সকালে করেছিলাম কাবলি ছোলা,
আর হচ্ছে গিয়ে লুচি, তার সঙ্গে কালকে পায়েস ছিল, কারণ ওর জন্মদিনে পায়েসও বানানো হয়নি, তাই ওইটা তার ওই দিন হয়নি যেদিন যে ব্লগটা তোমরা মানে আর কি আজকে ছাড়বো এটা দেখেছো হয়তো। তো যাই হোক আর কি, তো ওই দিন আর পায়েস বানানো হয়নি, অনেক কিছু করার পর না আর শরীরটা দেয়নি, তাই কালকে আমি পায়েসটা বানিয়েছিলাম, তো ওইটাই ছিল, ওইটা আবার দিলাম। আর কাবলি ছোলা বানিয়েছিলাম আর তার সঙ্গে লুচি। তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আর ব্রেকফাস্টটা দেখাইনি কারণ জানো কি, এখন এডিট করলাম, ভিডিও এডিট করার পর কারণ জানি ভিডিওগুলো জমা আছে, তাই বলে ওগুলোই দিতে হবে ভিডিও, তাই বলে আর আজকে vlog মানে অল্প একটু সকালের দিকে একদম একটুখানি করে তারপর ছেড়ে দিয়েছে, আজকে আর করিনি, মানে যখন আমি সকালে হাঁটতে গেছিলাম তখন। তো যাই হোক, তারপর আর করিনি। তো এখন দেখি যে আমার তো জমানো ভিডিও আর নেই, শেষ হয়ে গেছে, তাই ভাবলাম না শুরু তো করতেই হবে, তাহলে আজকে থেকে শুরু করে দেই। আজকে ভিডিওটা অবশ্যই কালকে দেওয়ার চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো। আর এখানে আমার বাসনের অবস্থা দেখো কত বাটি জমা হয়ে গেছে সকালে, এখন এগুলোকে সব ক্লিন করে নেই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। যে এখানে বাসনগুলোকে ধুয়ে নিলাম, আর এখানে বসিয়ে দিয়েছি ডাল, রহড়ের ডাল বসিয়ে দিয়েছি, আর চাল ভিজিয়ে রেখেছি। আর বাসন মাজতে মানে কর্ম সারা, ঘেমে টেমে একাকার, এত রৌদ্র এত গরম দিয়েছে, এমন গরম পাইনি বাবা, এতটা গরম। আজকে শনিবার, তাই বলে নিরামিষ করতে হবে। এখানে পেঁপে আলুটা একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, সয়াবিন পেঁপে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো। রান্না তো করতে ইচ্ছে করছে না, কি বলবো, মানে গরমে আর মনে হচ্ছে না রান্না করি। যদি সত্যি খেতে না হতো তাহলে কত যে ভালো হতো, কি আর বলবো, এত গরমে মানে রান্নাঘরে মানে অবস্থা খারাপ হয়ে যায়।
অনেকদিন হলো পেঁপেটা ফ্রিজে ছিল, তো আজকে ফাইনালি ওইটার ব্যবস্থা করলাম, নইলে কিছুদিন গেলে নষ্ট হয়ে যেত। এই যে কষানো হয়ে গেল।
কি রান্না হয়েছে এখানে, হয়েছে এই যে রহড়ের ডাল, আর এখানে ভাত হয়েছে। এই পাঁপড় ভেজে নিলাম, আবার ছেলে আসলে ভাজবো গরম গরম ওদেরকে। আর এখানে হচ্ছে গিয়ে সয়াবিন আর পেঁপে আলু দিয়ে মাখা মাখা একটা রসা, আর কাঁকরোল ভাজি, আর হচ্ছে গিয়ে এটা সকালের ছিল কি বলে কাবলি চানা, ছেলের জন্য রেখেছি, কারণ সকালে স্কুলে যাওয়ার সময় তো ভালো করে খেয়ে যেতে পারে না, তাই একটুখানি রেখে দিয়েছি ভাতের সঙ্গে খেয়ে। এগুলোকে এখন ঢেকে ঢুকে রেখে কাপড়গুলো কেচে স্নান করে নিই। রান্না হতে না হতে আবার চলে আসলো ও অফিস থেকে। ভাবলাম খাবারটা দিয়ে রেখেই যাই, আর দিয়ে তারপর স্নান করে। চলো এখন একটুখানি রোদটা কম হয়েছে, এরকম থাকলে তবুও শান্তি। এই যে বলতে বলতে দেখা আবার হচ্ছে রোদ। যাই হোক, এই বাজে 4:30, আর স্নান করে মাত্রই আসলাম। এই যে গোপালের সামনে বসে আছি, ঠাকুরের নামটা একটু নিয়ে নিলাম। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে তারপর একটুখানি রেস্ট করবো। আর আজকে যেন একদমই খিদে নেই, তো তারপর কি করেছি, একটুখানি শসা একটুখানি সবজি এটা খেয়ে আছি। এত গরম পড়েছে না, গরমে খিদেও চলে গেছে, তাই থাক খিদে না লাগাই ভালো, এই জন্য ভালোই হলো, খেতেও হলো না ভাতটা, কারণ একদমই খিদে নেই। তো চলো পরে কথা হচ্ছে।
মানে রোদে গরমে মানে মুখ চুখ কেমন যেন একটা হয়ে গেছে। আর এখানে একটা উঠেছে ফোড়ার মতো, কদিন হলো ব্যথা ব্যথা করছে। আর বাইরের তোমাদেরকে ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো এখন কি সুন্দর রোদ্রু নেই আর একটুখানি মেঘলা করেছে, এই জন্য একটু আগের থেকে অনেকটাই ওয়েদারটা চেঞ্জ হয়েছে, কারণ এতটা গরম লাগছিল, এখন মানে একটু কম লাগছে। যাই হোক, একটুখানি যদি বৃষ্টি হতো না ভালোভাবে, তাহলে খুব ভালো লাগতো। যখন বৃষ্টি হয় এই জায়গাটা দিয়ে কতটা জল যায়, আর এখন বৃষ্টি বৃষ্টি কিচ্ছু নেই। যা এখন ফ্রেশ হয়নি।
তো দেখো বন্ধুরা কি সুন্দর, ইস কি যে ভালো লাগছে দেখে বৃষ্টিটা, মানে বলার নেই আর, এত ভালো লাগছে। আমাদের গাড়ির কাভারটা দেখো উঠছে, উড়িয়ে মনে যাবে, এত হাওয়া উঠেছে না, কি যে ভালো লাগছে আজকে সত্যি। এই গরমের থেকে রেহাই, উফ, কি শান্তি শান্তি, কি যে ভালো লাগছে এই বৃষ্টিটা। ইস, স্নান না করলে বৃষ্টিতে ভিজতাম। আজকে অবশ্য এই সাইডে বৃষ্টিটা, ব্যালকনিতে অতটা হয়তো পাবে না। ওই যে জানালা দিয়ে দেখো পুরো বৃষ্টি একদম ইয়ে হচ্ছে ওই জানলাটাতে, কারণ এই সাইডে বৃষ্টিটা, এই যে এই সাইডে বৃষ্টিটা পাচ্ছে।
দেখেও শান্তি। কতবার যে বলছিলাম একটু জোরে যদি বৃষ্টি আসতো একটু শান্তি পেতাম, একটু শান্তি পেতাম।
অনেকটাই বকবক করে ফেললাম, আসলে অনেকদিন পর বৃষ্টিটা পেলাম তো তাই। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা এই ভিডিওগুলো দেখছো প্লিজ আমার facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো। আর এই এত সুন্দর ওয়েদারের সঙ্গে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মানে খুব ভালো লাগছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।